এক কাপ চাও বলে দিই তোর জন্য।
চুরের বাচ্চার জন্য আমি এলাম।
ভাই তালা দেবো তো।
তাহলে তুই এক কাজ কর, বাড়ির মালিকের ডাক, এসে দরজাটা খুললে, বুঝলি?
এক কাপ চাও বলে দিই তোর জন্য।
হ্যাঁ হ্যাঁ বল ভাই বল।
চুপচাপ খোল তালা। কি ভাই,
এই বন্দুকটা তো হেভি বন্দুক।
আস্তে কথা বল, বাড়ি মালিক শুনতে পাবে।
তুই একটু আসতে বল। এই আস্তে কথা বল, বাড়ির মালিক শুনতে পাবে।
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আমরা তো দুজন হয়েছি,
আমার পিছনে কেডা?
তুই তো একা, আর আমরা
দুজন আছি, দুজন।
আমি একা নই রে, টুমটুম টেঁড়াও।
তোর কাছে একা নেই রে, আমার কাছেও আছে। টুমটুম ট্যাঁড়াও।
এ শুয়োরের বাচ্চা, ওটা বন্দুক না, ওটা মেসেজ গান।
কাকু ভুল হয়ে গেছে কাকু, কাকু এই চোরের বাচ্চার জন্য আমি এলাম কাকু, আমরা কাকু এই চোরের বাচ্চা,
কাকু কাকু এখান থেকে যদি বেঁচে যায় মাত্র আমি মারব।
কাকু এই চোরের বাচ্চা মারো কাকু মার।
কাকু শুয়োরে বাচ্চা পার্টনার। তো এই গাইস, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো Subscribe আর লাইকটা করো, আর এতদূর যদি এসে থাকো তো কমেন্টও করে দাও যে ভিডিওটা কেমন লাগলো। আর এই ভিডিওর এখনও স্ক্রিপ্ট কিছুটা বাকি আছে, যদি তোমাদের ভালো লাগে তো দ্বিতীয় স্ক্রিপ্ট হিসেবেও কাজ করবো, আর যদি না লাগে অন্য ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করবে পার্ট টু, ঠিক আছে?